এত টাকা, এতগুলা টাকা হ্যাঁ পকেটে পড়ে গেল গা, হ্যাঁ তো আলাপই পেলো না। টাকা রুড়ে বাইরে দিয়ে দি। হ্যালো ভাইয়া, আপনার টাকা পড়ে গেছে মনে হয় পকেট থেকে এই মাত্রই।
টাকা পড়ছে পকেট থেকে? বাহ, খুব ভালো তো। টাকাটা তো পকেট থেকে পড়ছে, আমি দেখিও নাই। তুমি তো চাইলে নিয়ে যেতে পারতা, তোমার ভিতরে তো লোভ নেই, সৎ ছেলে। নাম কি তোমার?
আমার নাম ইমরান হোসেন।
ইমরান?
জি স্যার।
বস, আমার পরিচিত গ্রাম থেকে আজকেই আসছে, ও বেকার, ওর একটা চাকরি দরকার।
আমাদের এখানেও তো একজন লোক দরকার, ইমার্জেন্সি। বেলাল, তুমি এক কাজ করো, ওকে রাইখা দিই নাকি?
জি বস, আমি সব ধরনের কাজ করতে পারবো। এই চাকরিটা হইলো আমার অনেক ভালো হইলো বস।
সমস্যা নাই, তুমি আজকে থেকেই এই দেখাশোনার দায়িত্বটা পালন করো।
জি বস।
থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বস, একটা কথা শুনেন, ও আমার পরিচিত ঠিক আছে, গ্রাম থেকে আসছে, ওরে কি প্রথম অবস্থায় এরকম একটা শোরুমে চাকরি দেওয়া আমাদের ঠিক হইবে? বস, আমার মনে হয় কি চিন্তা ভাবনা কইরা যাচাই বাছাই কইরা আমাদের রাখা দরকার।
না, অত যাচাই তো কিছু নাই। একটু আগে ওই 2 লাখ টাকা আমার পকেট থেকে পড়ে গেল, ও দেখাও নিল না। টাকার লোভ যেহেতু ওর ভিতরে নাই, আমার মনে হয় কিছু হবে না, রাইখা দিই।
ঠিক আছে বস। ভাই, আপনার চয়েস একবারে ফার্স্ট ক্লাস চয়েস। এটা 4.5 গ্রেডের মাল, আমাদের লটের সব থেকে ফার্স্ট ক্লাস গাড়ি এটা। স্পেশাল এডিশন, আপনি যে কোনো ভাবে যাচাই করে দেখতে পারেন।
ঠিক আছে, আমি দেখলাম তো সবকিছু, পরে জানাবো না, সমস্যা নাই। থাকো, হ্যাঁ, জানাবো না।
বুঝতে পারছেন স্যার? স্যার, গাড়ির ফ্যাসিলিটি সম্বন্ধে আপনি তো অবগত হইলেন, এখন কি আপনার গাড়িটা পছন্দ হয়েছে? এটাই কি কনফার্ম করব?
হ্যাঁ ঠিক আছে, এটাই কনফার্ম করেন।
জি স্যার, তাহলে অফিসে চলেন, আমরা কথা বলি। স্যার, এই ভাইয়াটা আমাদের ওই সামনের একুয়া 4.5 গ্রেডের গাড়িটা পছন্দ করছে, সে এটা নিতে চায়, একটু কথা বলেন স্যার।
আচ্ছা, ওই গাড়িটা আপনি আজকেই নিতে পারবেন চাইলে। গাড়িটা আজকে আপনাকে রেডি করে দিতে পারবো, আর নাম্বার করতে দিলে 2 দিন পরে নাম্বার পাবেন।
সমস্যা নাই। এখন এই যে এখানে 10 লাখ টাকা আছে, রাখেন বায়না হিসেবে। টুকটাক যা আছে আপনি একটু চেক দিয়ে রাখেন, বাকি টাকাটা 2 দিন পরে দিব, গাড়িটা তখনই নিব।
ঠিক আছে, সমস্যা নাই।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম স্যার।
বেলাল, কি করো? এদিকে আসো। তুমি কাজের বেলায় তো থাকো না, কথার বেলায় তো অনেক পারো। দেখছো, তুমি তো ওই গাড়িটা বিক্রি করতে পারো নাই। ইমরান দেখছো, গাড়ির বায়না সহ নিয়ে ফেলছে।
ওই চাকাটা হাওয়া দিয়ে লইস।
মনোযোগী হও।
বস, একুয়াটা রেডি করতে বলে দিছি, টুকটাক হালকা পাতলা যা টাচ আপ আছে ওই করে লইব, ঠিক আছে? আর ওই কালো গাড়িটার পার্টিটা ফোন দিছিল, হ্যাঁ কিন্তু আসতেছে, চা পানির ব্যবস্থা করে লাই, ঠিক আছে? আর ওই বেলাল শুনো, ওই যে ওই গাড়িটার হাওয়াটা একটু কম আছে, ওটা একটু খেয়াল রাখো, আর ময়লা।